আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি গুড নিউজ আছে। নিউজটি হচ্ছে, দুবাইতে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে ভিসা হচ্ছে। এটা আপনারা সকলেই জানেন যে ইন্টারভিউর মাধ্যমে দুবাইতে কোস্টগার্ড কোম্পানি এবং সার্বিও কোম্পানির ভিসা হচ্ছে অ্যাভেলেবেল। আপনারা যারা ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন তারা তো ভালো, কিন্তু যারা চাচ্ছেন ইন্টারভিউ দিয়ে যাবেন না তারাও যেতে পারবেন। পুশিংয়ের মাধ্যমে দুবাইতে যাওয়ার বর্তমানে সুবর্ণ একটা সুযোগ আছে। আপনারা যদি চান ইন্টারভিউ ছাড়া দুবাইতে যেতে, অবশ্যই আপনি যেতে পারবেন ইন্টারভিউ ছাড়া। শুধু আপনাকে আসতে হবে, এসে পাসপোর্ট জমা দিতে হবে, মেডিকেল করতে হবে। মেডিকেল করার পর আপনাকে সময় দিতে হবে 2.5 থেকে 3 মাস। 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনার ফ্লাইট হবে। 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনার ফ্লাইট হবে দুবাইতে। কোনো ইন্টারভিউ লাগবে না, একেবারে ইন্টারভিউ ছাড়া, কোনো ঝামেলা ছাড়াই আপনি দুবাই যাওয়ার সুবর্ণ একটি সুযোগ পাচ্ছেন ইনশাল্লাহ। আশা করি আপনি দুবাইতে যেতে পারবেন ইন্টারভিউ ছাড়া। অনেকে আমাকে নক দিয়েছিলেন যে ইন্টারভিউ ছাড়া দুবাই যাওয়ার বর্তমানে কোনো ওয়ে আছে কিনা, তাদের জন্য এটি অনেক বড় একটা সুযোগ। আপনারা ইন্টারভিউ ছাড়াই দুবাইতে যেতে পারছেন। ক্লিনার, মেশন না, শুধু ক্লিনার, ক্লিনার আর হেল্পার, হেল্পার এবং ক্লিনার, এই দুইটা শুধু ইন্টারভিউ ছাড়া যাওয়ার ওয়ে আছে। আপনারা যদি চান ক্লিনার এবং হেল্পার এই দুইটা কাজে দুবাইতে যাবেন, বেসিক ডিউটি 8 ঘন্টা, বেসিক বেতন 800 দিরহাম, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাওয়া নিজের। যদি চান ইন্টারভিউ ছাড়া যেতে, অবশ্যই আগামী শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত আপনাদের ওয়ে আছে, আপনারা যেতে পারবেন পুশিংয়ের মাধ্যমে দুবাইতে।